রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর গুরুপূর্ণিমা, তা আজকে যাবো এক জায়গাতে নিমন্ত্রণ খেতে। কালকে আমাদের নিমন্ত্রণ এসেছিলো, তা কালকেই যাওয়া ভেবেছিলাম কালকেই হবে, তা কালকে আর ছিল না, তো আজকেই চল যাবো আর কি নিমন্ত্রণ বাড়িতে। তা ওরা আর কি মানে রাধাকৃষ্ণের ভক্ত তো, তা রাধাকৃষ্ণের আর কি মানে সেই গুরুপূর্নিমার দিন সবাইকে একটু ভোজন কীর্তন করে খাওয়াবে, তাই জন্য আমাদের নিমন্ত্রণ করেছে। তাই আর কি এই যে এখন সকালবেলা উঠে পড়েছি, ঝটপট কাজগুলো করতে হবে। তাই যে সকালে দুই কাপ চা বানিয়ে খেয়ে এই যে একটুখানি এদিকে চলে এসেছি, তোমাদের একটা জিনিস দেখাবো। আমার তো ভীষণ খুশি লাগছে, মানে এখানে এলেও আবার ভয় করছে, আজকাল ভীষণ ভয় পাচ্ছি। তার কারণ হচ্ছে সেদিনকে অভিষেকের পাপা এদিকে কী জন কী জন্য যেন এসেছিলো, এসে তারপরে মানে নিচের দিকে তাকিয়ে দেখেনি, আর দেখে কি মানে আর কি পায়ের তলে সাপ, সেইটা দেখে আমাদের সবারই একটু ভয় করছে। এই যে এই রজনীগন্ধাটা দেখার জন্য আর কি তোমাদেরকে এদিকে নিয়ে আসলাম। তো চলো এবার বাড়ি গিয়ে কাজকামগুলো করি। রজনীগন্ধাটা আর চার পাঁচ বছর পরে কিন্তু ফুটলো, আগে অনেক দিন আগের এই প্রায় দশ বছর আগের এই মানে গাছটা, তাই ওই মরে যায় আবার হয়, মোতা থেকে হয়ে হয়ে এইটুকু হয়েছে। তা আজকে অনেকটাই তাড়াতাড়ি সকালে উঠেই আর কি কাজকর্ম শুরু করেছি, মানে উঠেছি আজকে সাড়ে পাঁচটার সময়ই উঠে আর কি কাজকর্মগুলো করতে শুরু করেছি। তাড়াতাড়ি কাজ করে ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরিয়ে পড়বো। আর একটা জায়গায় যেতে গেলে তো প্রচুর কাজকর্ম দেখবো, আরও কাজকর্ম বেড়ে যায় বেশি। আর ঘরে তো এমনিতেই কাজকর্ম খুবই থাকে, সবার বাড়িতেই এই একই হাল। তো এখন ওই সকাল আটটা মতো বেজে গেছে, তা আমি এই যে ঘরে ঝাড়ু টাড়ু লাগিয়ে এখন আর কি পোছাটা আর কি লাগিয়ে দিচ্ছি। পুরো ঘরে পোছা লাগাতে কমসে কম আমার আধা ঘন্টা লেগে যায়, তবে এই মানে এই পোছাটা হওয়ার পরে কিন্তু বেশ দারুণ হয়েছে, জলদি জলদি হয়ে যায়। তাই যে এখন একটুখানি খিচুড়ি রান্না করে নেব। এই যে দুই প্রকারের ডাল দিয়েছি, চালটাও নিয়েছি, মানে মুসুরির ডাল আর আর কি মুগের ডাল, দুই প্রকারের ডাল দিয়েছি আর এক পাও মতো চাল নিয়েছি আমাদের তিনজনের জন্য। তা আর কি আর ওইদিকে ওদের নেমন্তন্ন বাড়িতে যাবো, দেখবো কি দেখি খাবার দাবার। আর এদিকে তো বেশিরভাগ আর কি মানে ওই ডাল পুরি খেতে দেয়, তা এদেরও মনে হয় ডাল পুরি খেতে দেবে। আর যা প্রচণ্ড গরম পড়েছে, সকালবেলায় ঘেমে ভিজে যাচ্ছি, আর যদি না খাই তাহলে চলে আসবো, কোনো ব্যাপার নেই, এই জন্যই আর কি খিচুড়িটা রান্না করেই যাচ্ছি। আর যেহেতু অনেক বেলাতেই বেরোবো তার জন্য, তাই যে সবজিগুলো খালি লাউ আর আর কি একটুখানি লঙ্কা চেরা আর দুটো আলু কেটেছিলাম, সেইটা দিয়েই আর কি এই যে কুকারে দুই তিন সিটি মেরে দিলেই আর কি মানে হয়ে যাবে। আজকে জলদি জলদি কাজকামগুলো সারতে হবে, তারপরে নিজেরও একটা গোছ গাছ ব্যাপার আছে, তার মধ্যে আবার পেটে ব্যথা হচ্ছে, অজস্র পেটে ব্যথা, ভীষণ পেটে ব্যথা হচ্ছে। তা ছেলে একটা ওষুধ দিল, সেটা খেয়ে একটুখানি কম পড়েছে, তারপরে চান দান করে এই যে আমি রেডি হয়ে গেছি। সেদিন কালো শাড়িটা পরেছিলাম, দেখতে আমার ভীষণ ভালো লেগেছিলো। আর সেদিন যে ব্লাউজটা পরেছিলাম সেটা অন্য শাড়ির ব্লাউজ ছিল, আর এই ব্লাউজটা সেদিনকে বানিয়ে নিয়েছি, ঘটিয়াতা টাইপের ব্লাউজ। তা সেই ব্লাউজটা পরে কালো শাড়িটাই পরে আজকে এই যে রাস্তার দিকে বেরিয়ে পড়েছি। ওই বাড়ি থেকে দুই মিনিটের রাস্তা হচ্ছে আমাদের হাইওয়ে, হাইওয়ে থেকে এদিকে এই যে প্রায় অন্য আর একটা গ্রামের দিকে চলে এসেছি। ওই যে বাড়ি, যে বাড়িতে একটা দিদি মারা গেছিলো না, সেই ওদের গ্রামটা, এই যে এই গ্রামটা পার হয়ে মাঝে আর একটা গ্রাম আছে, সেই গ্রামটা পার হয়ে গেলেই তারপরে সেই আমরা সেই গ্রামটাতে পৌঁছে যাব। এই যে সে দাদার বাড়ি যাওয়ার রাস্তাটা, তা আমরা এই যে বেরিয়ে পড়েছি, প্রায় পাঁচ সাত মিনিটের রাস্তা হয়ে গেছে। আর এখন ধীরে ধীরে যে চলছি চলছি চলছি। আর এখন দেখো মানে কি সুন্দর বৃষ্টি হয়েছে, আর চারিদিকে হারা ভরা, মানে কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আর আমার সবুজ সবুজ গাছপালা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর প্রচুর গরম পড়েছে। আর এটা কিন্তু বালির মাঠ, দেখেছো? এই বালির মাঠ থেকেই কিন্তু সবাই বালি নিয়ে নিয়ে ঘর ঘর টর বানায়। এখানে এটা হচ্ছে সরকারি বালির মাঠ, আবার এটা আবার নদীও বলে। আর এই যে হচ্ছে আমাদের রামলাল জাট হচ্ছে যে মন্ত্রী, সেই মন্ত্রীর বাড়ি এই যে এইটা, এখান দিয়ে যেতে হয়। এই গ্রামটার নাম হচ্ছে প্রতাপপুরা। তাই এখান থেকে এই যে আমরা অন্য আর একটা এই গ্রামটা পার হলেই তারপরে সেই গ্রামটাতে আর কি বেরিয়ে মানে চলে আসবো। ওই আর এইদিকে হচ্ছে ভীষণ ফাঁকা রাস্তা, তাই জন্য আর একা একা যেতে ভালো লাগে না। আর এদিকে গাড়ি চলাচলও কিন্তু কম, আমাদের বাড়ির ওইদিকে কিন্তু প্রচুর গাড়ি চলাচল হয়, তার জন্য এই যে পাশে যে দাদাটা থাকে ওনাকে নিয়ে আমরা যাচ্ছি। ওনাদেরও নেমন্তন্ন আছে, ওনাদেরই আত্মীয় হয়, ওনাদের ওনাদের আত্মীয়ই তা আমাদের একটুখানি বলেছে, তাই আমরা আমরাও যাচ্ছি ওনার সাথে। তা উনি ওই যে আগে আগে চলছে আর আমরা পেছনে পেছনে চলছি। প্রায় গ্রামের ভিতরেই আর কি ঢুকে গেছি। এই যে এদিকে মনে হচ্ছে ভীষণ বৃষ্টি হয়েছে। তো চলে এসেছি ফাইনালি। এই যে এখন এই যে ভজন কীর্তন সব কিছু হচ্ছে, ড্যান্সও হচ্ছে। আর এত গরম পড়েছে, চারিদিকে কুলার ফিট করা আছে, কিন্তু কুলারে জল লাগানো নেই, তো জল দেওয়া নেই, তার জন্য প্রচুর আর কি গরম ছিল। আমি অনেকটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। দেখো সবাই নাচানাচি করছে। আর এখানে দেখেছো সবাই কিন্তু মুখ ঢেকে রাখে ঘুমটা দিয়ে দিয়ে, মানে পুরুষদের সামনে আর কি এরা ঘুমটা এরকমই দিয়ে থাকে, তোমরা দেখতে পাও, আমি প্রায় ভিডিওতে বলে থাকি, আজকে তোমরা দেখেই নাও। এই যে এখন সবাই একটু ড্যান্স করছে, নাচানাচি করছে, ভগবানের কীর্তন হচ্ছে ওখানে, মানে ভগবানের শঙ্কর ভগবানের নাম কীর্তন হচ্ছে, মানে ভোলেনাথের নাম কীর্তন হচ্ছে, সেইভাবে এই যে সবাই নাচানাচি করছে। অনেক সময় ধরে নাচানাচি দেখছিলাম, তা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা? তো ব্যাস নাচানাচি তো এদিকে হতে চলেছে, আর ওদিকে দেখতেই পারছো খাওয়া দাওয়ারও আয়োজন চলছে, পুরিটা বানানো হচ্ছে, ওদিকে ডাল টাল হয়ে গেছে, এখন শুধু এই মানে ভজনটা হওয়ার পরেই তারপরে সবাইকে খেতে দিয়ে দেবে। এখন ওই করি একটা দেড়টা মতো বেজে গেছে। এই যে এরাও নাচার জন্য চলে আসছে, দেখতে পাচ্ছ এই যে এরাও এখন এক আর কি ড্যান্স করবে, সবাই মিলে ড্যান্স করবে, তারপরেই আর কি প্রোগ্রামটা শেষ হবে, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবে। এখানে খাওয়া দাওয়ার পরেই তবে আমরা বাড়িতে চলে যাব। তো প্রোগ্রামটার বেশি সময় নেই, ব্যাস প্রায় শেষের দিকেই হচ্ছে, লাস্টের গানটা গাওয়া হচ্ছে, যেখানে যে মানে বন্দনা না কি বলে একটা লাস্টের দিকে যে গানটা গায়, আমাদের হরিব বলেতেও যেরকম একটা লাস্টের দিকে একটা গান গায়, সেরকম আর কি সেই লাস্টের গানটা হচ্ছে, শঙ্কর ভগবানের ভোলেনাথের গানটা হচ্ছে। তো বন্ধুরা আমরা এই যে এখন এখানে বসে আছি, তবে খাওয়া দাওয়ার পরে সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলো, তারপরেই আমরা বাড়ির দিকে এই যে রওনা হয়ে গেছি। আমরা আর খেলাম না এই গরমেতে, ওই যে দাদাও সামনে সামনে যাচ্ছে আর আমরা পেছনে পেছনে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে দেখা হবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, রাধে কৃষ্ণ।